সবাইকে Riku Music World পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পর। বাংলাদেশের ইন্টারনেটের যে ব্যবস্থা, নতুন নতুন ভিডিও আনতে পারতেছি না, কারণ আপলোড দেওয়ার জন্য যে সময় অনেকক্ষণ লং টাইম করে অপেক্ষা করতে হয়। যা হোক, আজকে দেখাচ্ছি আপনাদের শ্রীমঙ্গলের খুব সুন্দর একটা জায়গায়, দেখতে পাচ্ছেন বাধ্যভূমি। তো সাথে থাকুন, আজকে দেখাবো পুরো লোকেশনটা ঘুরে ঘুরে। তো প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার আশা করি আপনাদের কাছ থেকে। প্রকৃতির সৌন্দর্যের অফার লীলাভূমি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সবুজের নিসর্গে ভরা এখানে অনেক কিছু আছে। এত সব কিছুর মধ্যে রয়েছে শহরের ভানুগাছ সড়কের বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সেক্টর হেডকোয়ার্টারের সংলগ্ন ভুরভুরিয়া ছড়ার পাশে অবস্থিত বাধ্যভুমি ৭১ পার্কটি। এটি এখন শ্রীমঙ্গল শহরের অন্যতম বিনোদন কেন্দ্র। ২০১০ সালে মহান স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মৃতি রক্ষায় নির্মিত স্মৃতিস্তম্ভকে ঘিরে তৈরি করা হয় পার্কটি। দেশি বিদেশি পর্যটক সহ শহরের বিনোদন পিপাসুদের পদ করে মুখরিত থাকে। প্রতিদিন দর্শনার্থী এখানে আসলেও ছুটির দিন সহ বছরের বিশেষ দিনগুলোতে পর্যটকদের ঢল নামে। যাদের সুযোগে বাধ্যভুমি ৭১ স্মৃতিস্তম্ভ সহ পার্কটি তৈরি করা হয়েছে, কিন্তু বিভিন্ন স্থানে তাদের নাম ফলক দেখা গেল যারা শহীদ হয়েছিলেন তাদের আলাদা কোনো নাম ফলক বাধ্যভূমির স্মৃতিস্তম্ভের পার্ক স্থান পায়নি। ছড়াটির কোনা ঘেঁষে নির্মিত দেয়ালে আলাদা আলাদাভাবে ১১ জন শহীদের নাম লেখা দেখে থাকলেও তাদের পরিচয় তুলে ধরা হয়নি।
প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গলের বাধ্যভুমি ৭১ আকর্ষণীয় পর্যটক কেন্দ্র পরিণত হয়েছে। ১৯৭১ সালের মুক্তিযোদ্ধাদের স্মৃতি বিজড়িত বাধ্যভূমিতে ২০১০ সালের স্মৃতিস্তম্ভ নির্মাণের পর থেকে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এছাড়াও প্রতিদিন দর্শনার্থীদের আসেন বাধ্যভূমি দেখতে। শ্রীমঙ্গল শহরের ভানুগাছ সড়কের বিজিবির সেক্টর হেডকোয়ার্টারের সংলগ্ন বাট কুঞ্জের নিচে দিয়ে প্রবাহিত বুরবুরিয়া ছড়ার পাশে এর অবস্থান। সম্প্রতি এখানে পর্যটকদের সুবিধার্থে নির্মিত হয়েছে সীমান্ত ৭১ ফ্রেশ কর্নার সহ মুক্তিযোদ্ধাদের ভাস্কর মৃত্যুঞ্জয়ী ৭১। ২০১০ সালের ১৬ ডিসেম্বর আনুষ্ঠানিক উদ্বোধনের পর দৃষ্টিনন্দন স্মৃতিস্তম্ভ এই ৭১-এর স্মৃতি বিজড়িত বধ্যভূমিটি দেখতে মানুষ আসতে থাকেন। বর্তমানে এই স্থানটি এখন আকর্ষণীয় পর্যটক কেন্দ্রে পরিণত হয়েছে।
Lights are wet and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. One other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Another dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are out and there's time to your embrace. There's another dare. Lights are out and there's sweat on your embrace. There's one other thing I dare. Lights are And there's time to your embrace. Another.
বাধ্যভূমিটা কি? বাধ্যভুমি হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী ও তাদের দোসর রাজাকার, আলবদর, আলসামত, সাধারণ নাগরিক, মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী, সরকারি বেসরকারি চাকরিজীবী ও সশস্ত্র বাহিনীর সদস্যদের ধরে নিয়ে হত্যার জন্য কিছু নির্দিষ্ট স্থানকে ব্যবহার করত। সেগুলোকে পরবর্তীতে বাধ্যভুমি হিসেবে স্বাধীনতা যুদ্ধের সময় দেশের বিভিন্ন স্থানে শহীদ মুক্তিযোদ্ধাদেরকে একসাথে মাটি চাপা দিয়ে রাখা হতো বা গণকবর দেওয়া হতো। সে সকল গণকবরকে বাধ্যভুমি বলা হয়। সুতরাং বাধ্যভুমি হলো এমন একটি স্থান যেখানে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নিহত মুক্তিযোদ্ধাদের একতারে গণকবর ও মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল। এটাই সেই জায়গাটা।